নাম শব্দ ছাড়া, হ্যাঁ শব্দ ছাড়া ইব্রাহিম আলাইহিস সালাম কিছু বলেননি। ফাওয়াজাহুমা ইন the দাওহাতা ফাওকা জামজামা আলাল মসজিদে, দুধের বাচ্চা ইসমাইলকে এবং স্ত্রী হাজেরাকে কাবা ঘরের পাশে জমজম কূপের উপর পাকুড় গাছের নিচে রেখে দিয়ে উল্টা মুখে চললেন, কিছু না বলে। পিছে পিছে স্ত্রী হাজেরা হাঁটতে লাগলেন আর বলতে লাগলেন, আয়না তাজহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? আয়না তাজহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? আয়না তাজহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? অতাতরকুনা বিহাজাল ওয়াদি আল্লাহ লাইসা মিনাল শাই, এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষ তো নেই, নেই ঘাস পাতাও নেই। আপনি তো আমাকে কিছু বলবেন, কিছু বলবেন না আমাকে? না, ঘুরেও দেখছেন না, কিছু বলছেনও না। নিরুপায় হয়ে স্ত্রী বলছেন, আল্লাহ আমার কাহাজা, আল্লাহ কি আপনাকে এইভাবেই চলে যেতে বলেছেন? যেখানে মানুষ নাই, যেখানে ঘাস পাতা নাই, সেখানে আপনি আমাকে ছেড়ে যান কিভাবে? এটা কেমনে হয়? আল্লাহ কি আপনাকে এভাবেই চলে যেতে বলেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ওইদিকে মুখ করে বললেন, নাম, আমার কিছু করার নাই, তিনি এভাবে চলে যেতে বলেছেন। নাম শব্দ ছাড়া, হ্যাঁ শব্দ ছাড়া ইব্রাহিম আলাইহিস সালাম কিছু বলেননি। একটু দূরে গিয়ে সানিয়া পাহাড়ে পৌঁছে কাবা ঘরের দিকে মুখ করে তিনি হাত তুলে দোয়া করে বলছেন, রব্বানা, হে আমার প্রতিপালক, ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি যিদারিন ইনদা বাইতিকাল মুহাররম, আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম আমি তোমার কাবা ঘরের পাশে, অথচ কাবা ঘর নেই, কিছুই নাই সেখানে, জমজম কূপও নেই। বুখারী মুসলিমের হাদিসে, আমি আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে, যেখানে মানুষও নেই, যেখানে ঘাস পাতাও নেই। একটু আগে স্ত্রী যে ভাষা বললেন আরবি ভাষায়, সে ভাষা তিনি কোরআনের ভাষায় বললেন আরবি ভাষায়। তখন স্ত্রী বললেন, এদান, আচ্ছা ঠিক আছে, ফালা ইউদাইয়ানাল্লাহ তাআলা, যেহেতু আল্লাহ আপনাকে চলে যেতে বলেছেন, কাজে আল্লাহ আমাকে ধ্বংস করবেন না। কি সাহসে তিনি থাকবেন আল্লাহ ভালো জানেন।
এর নাম আল্লাহ ভরসা। কিভাবে থাকবেন, কি খাবেন, সন্ধ্যা হলে কি হবে, বাচ্চা কি খাবে, সেটা বলার কোনো ভাষা নেই। এইদিকে এখন রেখে দিলাম। তবে একটুক যে বাচ্চার পাশে এসে বাচ্চাকে বেগতি দেখে দৌড়িয়ে সাফা পাহাড়ে গেলেন পানির আশায়, ঘুরে আসলেন। মারওয়া পাহাড়ে গেলেন পানির আশায়, ঘুরে আসলেন। সাতবার ঘোরাঘুরি করলেন, কোনো পথ হলো না। নিজের বাচ্চার কাছে আসছেন, দেখি কি হতে পারে। বাচ্চার কাছে পৌঁছাপাছি যখন একেবারে পাশে পৌঁছে গেছেন, তখন কে যেন বলছে, কি চান? মানে জিব্রাইল বলছে, আমি পানি চাই, আমার ছেলের অবস্থায়। তো জিব্রাইল আলাইহিস সালাম একটি পায়ের আঘাত করলেন, তখন জমজম পানি ফুটে বের হলো একবারে জোরে। হাজেরা পানি ঠেকানোর চেষ্টা করেছিলেন। মানুষে বলে জমজম মানে ঠেকানো। পানি যদি উনি ছেড়ে দিতেন তাহলে সারা পৃথিবী সব জায়গায় পানি ছড়িয়ে পড়ত। খায়রুল মায়াল অজিল আরজম মাউ জমজম, পৃথিবীর সবচেয়ে উত্তম পানি হলো। বাকি আলোচনা থেকে যাক। ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে গেলেন। অনেকদিন পরে আসলেন, আহাল পরিবার দেখে আসি। ইতিমধ্যে ছেলে বড় হয়ে গেছে, একটু দৌড়াতে পারে। ফালাম্মা বালাগা মা হুসাই, যখন বাচ্চা দৌড়াতে পারে, খুব সুন্দর চেহারা, ঢক ঢক ঝকঝকে টকটকে ছেলে, 5-7 বছর বয়স হতে পারে। এসে বাচ্চাকে দেখে বলছেন, বোনাইয়া, ও আমার আদরের ছেলে, ইন্নি আরাফিল মানামে আন্নি আদবাহু কাফানজুর মা জাতারা। বৎস, আব্বু আমি স্বপ্নে দেখছি তোমাকে কুরবানি করছি, তোমার মতামত কি? ছেলে বলছে, তার মানে বুঝ হয়েছে। ছেলে বলছে, ইয়াবা তিফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করুন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। ছেলেরা হাত পা বাঁধা হলো, চোখে পটি লাগানো হলো, এগুলো সব অহেতুক মিথ্যা কথা, মিথ্যা তাফসীর। ছেলে তো বলছে যে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আবার ছুরির নিচে লোহা লাগিয়ে দেওয়া হয়েছে সেজন্য ছুরি কাটে না। এগুলো সব অহেতুক মিথ্যা ইতিহাস।